জয় শ্রী রাধে। আজ গুন্ডিচা মার্জন, গুন্ডিচা মার্জন মহাপ্রভু বলছেন, পরিচা সার্বভৌমদেরকে বলছেন আজ গুন্ডিচা মন্দির মার্জন করব। তখন পরিচা রাজাকে গিয়ে বললেন, রাজা বললেন প্রভুর যেমন ইচ্ছা তেমন হোক। তখন শত একশত ঘট জলে পূর্ণ করে দিলেন। তারপরে মার্জন করা শুরু হলো। প্রভু স্বহস্তে সব ভক্তদেরকে চন্দন লেপন করে মন্দির মার্জনা কার্যে গেলেন। আনন্দের সহিত মুখে কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করতে করতে এদিকে পরিষ্কার মার্জনা কাজ শুরু হলো। যত ধুলি ধূসর ভক্তবৃন্দ হচ্ছেন হয়ে আনন্দের সহিত সব ধুল একত্র করে, তৃণ ধুলো সব একত্র করে বাইরে নিয়ে ফেলছেন। তারপর ঘট শত শত ভরে জল দিয়ে ধৌত করে এভাবে মন্দির মার্জনা করছেন, গুন্ডিচা মার্জনা করছেন। কত আনন্দের সহিত আমার প্রাণ গৌর হরি এত আনন্দের সহিত মন্দির মার্জনা করছেন, এইভাবে আনন্দ করছেন ভক্তবৃন্দকে নিয়ে। জয় শ্রী রাধে।